ডক্টর মানিক সাহা পরিচালিত BJP-IPFT জোট সরকার কি ইতিমধ্যেই সংখ্যালঘু হতে চলেছে? রাজধানীতে এই বিষয়কে কেন্দ্র করে জোর চর্চা শুরু হয়েছে যে ডক্টর মানিক সাহার নেতৃত্বাধীন BJP-IPFT জোট সরকার সংখ্যালঘু হতে চলেছে। কিন্তু কেন, কী কারণে হঠাৎ করে এই গুঞ্জন? গুঞ্জনের পেছনে কী কারণ রয়েছে? রাজনৈতিক বিশেষজ্ঞ যদিও এই বিষয়ে একমত নন, কিন্তু তা সত্ত্বেও বিজেপি দলের কর্মীদের মধ্যেই ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে জোর চর্চা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে যে যে কোনো মুহূর্তেই লোকসভা নির্বাচনের পূর্বে BJP-IPFT জোট সরকার সংখ্যালঘু হয়ে যেতে পারে। তবে কি বিজেপি দলের বিধায়কদের মধ্যে কেউ কেউ দল ছাড়তে চলেছেন? কিংবা বলা যায় বিজেপি এবং আইপিএফটি বিধায়করা বিরোধী রাজনৈতিক দলগুলির সঙ্গে মিলে নতুন এক বিকল্প সরকার করতে চলেছেন? তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে যেহেতু BJP-IPFT জোট সরকারে তিনজন মন্ত্রী কোটা খালি রয়েছে, তাই বিজেপি দলের বিধায়কদের মধ্যে বিক্ষুব্ধ হওয়ার সংখ্যা বেশি, তাই বিজেপি দলের বিধায়কদের মধ্যেই বিক্ষুব্ধ হওয়ার সুযোগ বেশি এবং দু চারজন বিধায়ক যদি BJP-IPFT জোট সরকার থেকে সরে যায়, তবে BJP-IPFT সরকার সংখ্যালঘু হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এক্ষেত্রে কারা বিজেপির বিরুদ্ধে বিদ্রোহ করবে? লোকসভা নির্বাচন ঠিক সামনে, এই মুহূর্তে দলের বিধায়করাই যদি দলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে মন্ত্রিত্বের লোভে, তবে সরকার সংখ্যালঘু হতে বাধ্য। BJP-IPFT জোট সরকার সংখ্যালঘু হবে, এই তত্ত্ব উপস্থাপনের নেপথ্যে রয়েছেন একজন দিল্লি ভিত্তিক নেতা, যিনি বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। দিল্লিতে এ রাজ্যের রাজনৈতিক বিষয়গুলি নিয়ে চর্চা করেন, আলোচনা করেন এবং বিভিন্ন বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রী নেতৃত্বদের সঙ্গে আলোচনা করে থাকেন। সেই হাই প্রোফাইল নেতাই নাকি রাজ্যে ফিরে এসে আবারও এ রাজ্যে BJP-IPFT জোট সরকার তথা মানিক সরকার নেতৃত্বাধীন সরকার সংখ্যালঘু হওয়ার সম্ভাবনার কথা প্রচার করছেন। যদি এই সরকার সংখ্যালঘু হয়ে পড়ে, তবে কি BJP-IPFT জোট সরকারের পতন ঘটবে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে বিজেপি সরকারের সামনে কোনো ধরনের বিপদ নেই, কারণ বিজেপি বিধায়কদের একাংশ যদি দল ছেড়ে চলে যায়, কিংবা বলা যায় আইপিএফটি এবং বিজেপি দলের বিধায়কদের একটা অংশ যদি দল ছেড়ে চলে যায়, তথাপিও সরকার সংখ্যালঘু হবে না, কারণ এক্ষেত্রে পেছন থেকে সহযোগিতা করতে পারে অন্য একটি রাজনৈতিক দল, যারা এই রাজ্যের রাজনীতিতে প্রধান বিরোধী দল হিসেবে পরিচিতি অর্জন করছে, সেই তিপ্রা মথার বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন নেতৃত্বাধীন তিপ্রা মথা বিজেপিকে পেছন থেকে সহযোগিতা করতে পারে।